পালাইলো সবাই, আমার মায়ের সবাই কোথায় নিয়েছে, আমার মারে।
অনলাইন প্রেমের ফাঁদ ও ভালো চাকরির প্রলোভনে ঠাকুরগাঁও সরকারি মহিলা কলেজের এইচএসসি পরীক্ষার্থী রত্না, যার বয়স মাত্র ১৮ বছর, অবশেষে একটি সুপরিকল্পিত মানব পাচার চক্রের শিকার হয়েছেন। ২৩ দিন ধরে নিখোঁজ এই কিশোরীর খোঁজ মিলছে না। কলেজে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বের হওয়ার পর থেকেই যেন হারিয়ে গেছে তার হাসি, স্বপ্ন আর ভবিষ্যৎ। বিচ্ছিন্ন সংসার, একমাত্র মেয়েই ছিল মায়ের সবকিছু। রত্নার বাবা মা ১৭ বছর আগে আলাদা হয়ে যান। সেই থেকে রত্নার মা একাই মানুষ করেছেন মেয়েকে। তার সমস্ত ভালোবাসা, সমস্ত আশা একটাই সন্তানকে ঘিরে। আজ সেই মায়ের বুক ভেঙে কান্না থামছে না। নিরুপায় কণ্ঠে তিনি বলেন,
পালাইলো সবাই, আমার মায়ের সবাই কোথায় নিয়েছে, আমার মারে। আমার মা কথা কয় না, আমার মারে তো আমি পাই না। সবাই আমার সহযোগিতা করো, এতিম বাচ্চা আমার, আমার বাচ্চাটা আমার কাছে ফিরিয়ে দাও। তোমাদের কাছে আমি ভিক্ষা চাই, আমার সন্তানটারে আমার সবাই সহযোগিতা করো, আমার মারে আমার কাছে ফিরিয়ে দাও সবাই। আমি একজন অসহায় মা, কিছুই করতে পারি না। আমার মারে আমার কাছে ফিরিয়ে দাও। এই দেখো আমার মা অনেক কষ্ট করে আমার মারে আমি লেখাপড়া করাই, কাজ করি, কত কি করি আমার মার জন্য লেখাপড়া করাই। আমার মা বলছে যে মা আমি লেখাপড়া করে মা চাকরি করবো মা, আমি তোমার পাশে থাকবো মা। এখন আমার মা কই আছে? আমার মারে সবাই আমার সহযোগিতা করেন, আমার মারে আমার বুকে ফিরায় দেন। দেশবাসী, প্রবাসে ইন্ডিয়া ভারত যেখানেই থাকেন, প্রশাসন রাষ্ট্রীয়ভাবে আমার পাশে থাকেন সবাই। আমি একজন অসহায় মা, আমার কিছুই নাই আমার সন্তান ছাড়া। আজকে 17 বছর থেকে আমার মাকে আমি কুলে পিঠে করে মানুষ করছি, বাবা নাই, বাবা মারা গেছে। আমি একজন অসহায় মা, আমার বাচ্চাটাকে আপনারা সবাই ভিক্ষা দেন, আমার মাটারে সবাই ভিক্ষা দেন। আমি তো আমার মাকে আর খুঁজে পাই না, আমার মা আমার বুকে ঘুমায় না, আমি আমার মাকে দেখি না।
সবাই আমার সহযোগিতা করেন, দেশের সরকার, রাষ্ট্রীয় যেখানে থাকেন, বাবা মা ভাই বোন সবাই আমার সহযোগিতা করেন।
এই কান্নার সঙ্গে যুক্ত হয়েছেন রত্নার নানিও, যিনি এতদিন মেয়েকে একাকী জীবনে সাহস দিয়ে এসেছেন। আজ তিনি নাতনির জন্য বিলাপ করে বলেন, আমরা গরিব মানুষ, সরল মানুষ। আমার নাতিনটা কি আর কোনোদিন ফিরবে? তাকে ফিরিয়ে আনার জন্য আমরা প্রশাসনের কাছে আকুল আবেদন করছি। দোষীদের কঠোর শাস্তি হোক, যেন আর কোনো মেয়ের জীবন নষ্ট না হয়। তদন্তে উঠে এসেছে ভয়াবহ তথ্য। পাচারকারী চক্রটি প্রথমে অনলাইনে রত্নার সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি করে, তারপর বিদেশে উচ্চ বেতনের চাকরির লোভ দেখিয়ে ধীরে ধীরে তাকে ফাঁদে ফেলে। আরও চমকপ্রদ তথ্য হল, চক্রটি অবৈধ পথ ব্যবহার না করে রত্নাকে ভুয়া পরিচয়ে বৈধ পাসপোর্ট ও ভিসা তৈরি করে। এরপর সেই আইনি কাগজ দিয়েই সিলেট সীমান্ত হয়ে তাকে ভারতে পাচার করা হয়। ঠাকুরগাঁও সদর থানার ওসি সরোয়ার আলম খান বলেন, মানব পাচারকারী চক্রের একজনকে আমরা আটক করেছি, বাকিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। আমরা চাই যত দ্রুত সম্ভব মেয়েটিকে তার মায়ের কাছে ফিরিয়ে দিতে। দর্শক, একটি পরিবারের চোখের জল একটি সমাজের জন্য সতর্কবার্তা। রত্নার নিখোঁজ হওয়া শুধু একটি পরিবারের কান্না নয়, এটি পুরো সমাজের জন্য এক বিশাল সতর্কবার্তা। অনলাইনে সম্পর্ক, ফেসবুক প্রেম, বিদেশে চাকরির প্রলোভন, প্রতিদিন কত তরুণ তরুণী যে এই ফাঁদে পড়ছে তার হিসাব নেই। আজ রত্নার পরিবার শুধু একটি কথাই চাইছে, আমাদের মেয়েটাকে ফিরিয়ে দিন। জমির উদ্দিন, আলোকিত পঞ্চগড়।